হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Rokomari Paker Ghor থেকে। সবাইকে আমন্ত্রণ রইল আমার পাকের ঘরে। আজকে আমি খুব সহজভাবে কিবা কীভাবে খিচুড়ি রান্না করতে হয় প্রেসার কুকারে সেটাই আপনাদের সাথে নিয়ে আসলাম, আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চটজলদি যাতে খিচুড়িটা রান্না করা যায় সেটাই। এখানে আমি চাল আর ডাল মিলিয়ে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় চা চামচ, মরিচ গুঁড়াও দিয়ে দিচ্ছি। যতটুকু জাল আপনি পছন্দ করেন, যেরকম জাল আপনি খাবেন সেরকমই দিবেন। আমি এখানে দেড় টেবিল চা চামচ দিয়েছি, ধনে গুঁড়া এক চা চামচ দিয়েছি, একটু উঁচু করে। যত মশলা আছে সব মশলাগুলো আমি এখানে দিয়ে দিব। দুইটা তেজপাতা আমি মাছ দিয়ে ছিঁড়ে দিয়েছি, আপনি চাইলে আস্ত দিতে পারেন। তিন চার টুকরা দারচিনি দিয়ে দিলাম। আর এই যে চার থেকে পাঁচটা এলাচ আমি একটু মুখটাকে ফেটে দিয়েছি, ফেটে দিলে গ্রানটা ভালো আসে। তারপর জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চা চামচ। জিরা গুঁড়াটা অবশ্যই দিতে পারবেন, যেহেতু প্রেসার কুকারে রান্না করব সেজন্য সব মশলাগুলি দিয়ে দিতে হবে। লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে তারপর তেলেও যে দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন থেকে চার টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খিচুড়ির ভিতরে একটু বেশিই লাগে, একটু খেতে তখন ভালো লাগে। আর এই যে কাটা মশলাগুলো, এখানে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবই দিয়ে দিচ্ছি। আমি বাটা রসুন পেঁয়াজও দিয়েছি, বাটা রসুন আদা আদা রসুনও দিয়েছি, আবার কেটেও কিন্তু দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আপনি আমাকে ভালো করে মেখে নিতে হবে। আপনি চাইলে চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, তবে আমি আর হাত দিয়ে মাখিয়ে নিইনি। এভাবে নেড়ে চেড়ে আমি আমি নিয়েছি, ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এটাকে পানি দিয়ে দেব। আমি যতটুকু চাল নিয়েছি তার ডাবল পানি দিয়ে দিব। এভাবে আপনারা খুব সহজভাবে রান্না করে খেয়ে দেখবেন গরম গরম। আর আমি এটার সাথে দুই তিন রকমের ভর্তা করব, ডিম ভাজি করব। তাই যত সহজভাবে রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করি, যাতে আমার নতুন রাঁধুনি ভাই ও বোনদেরকে শেখানোর জন্য তাদের যেন উপকারে আসে। তারপর এই যে আমি ডাবল পানি দিয়ে দিচ্ছি, যতটুকু চাল নিয়েছি তার ডাবল পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি যে ভালো করে নেড়ে নিলাম। ভালো করে নেড়ে নিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। ছয় থেকে সাতটা সিটি উঠাইলেই এটা হয়ে যাবে। আমি এটাকে এমনি লাগিয়ে দিয়ে আমি যে ভর্তাগুলি করব সেগুলি রেডি করতে করতে কিন্তু আমার এটা হয়ে গিয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ হয়ে গিয়েছে। দেখেন একদম জর্জরা কিন্তু একটা খিচুড়ি হয়ে যায়। এর চেয়ে কিন্তু বেশি সিটি উঠাতে যাবেন না, তখন কিন্তু নিচে পুড়ে যাবে। তারপরে এভাবে নিয়ে নিচ্ছি প্লেটে, আমি প্লেটে তুলে নিচ্ছি। গরম গরম খেয়ে নেবেন, আর খিচুড়িটা কিন্তু গরম গরম খাবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আমার জন্য দোয়া করবেন, আপনাদের যাতে আমি ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। আপনাদের ভালো লাগলেই আমার সার্থক। আর আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল, প্লিজ আমার সাথেই থাকবেন।